সুপ্রিয় দর্শক, আপনাদের ভালোবাসায় আসলাম এক অসহায় মেয়ের কাছে, আমরা শুনবো তার জীবন কাহিনী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আহ, আপু কেমন আছো তুমি?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আল্লাহ তাআলা খুব ভালো রাখছে। যাই হোক, আর তোমার নামটা আর তোমার গ্রামের নাম?
আমার নাম হচ্ছে মোসাম্মদ বৃষ্টি খাতুন, বাড়ি টাঙ্গাইল। মা বাবা কেউ নেই, চাচা চাচির মধ্যে থাকি, খুবই অসহায়।
খুবই কষ্টে আছো?
হ্যাঁ, কষ্টে আছি তো, এই তো অবস্থায়।
ও আচ্ছা, যাই হোক, চাচার কাছে মানুষ। তোমার বাড়ি হচ্ছে টাঙ্গাইল ভুয়াপুর।
হ্যাঁ হ্যাঁ, টাঙ্গাইল।
টাঙ্গাইল ভুয়াপুর। যাই হোক, এখানে তুমি বই- বেড়ে উঠছো না চাচা চাচির কাছে?
হ্যাঁ হ্যাঁ, বেশ।
আহ, পড়াশোনা কতটুকু করেছিলে?
লেখাপড়া করেছি ক্লাস এইট পর্যন্ত, আর সামর্থ্য হয়নি, কারণ বাবা মা নেই, কে পড়াবে,
ইচ্ছা ছিল, উপায় নেই।
উপায় নেই, বুঝছেন।
ও আচ্ছা, পড়াশোনা করতে পারোনি টাকার অভাবে নাকি?
হ্যাঁ
কিন্তু মনে বল ছিল বা ইচ্ছা ছিল যে আমি কিছু করবো পড়াশোনা করে।
হ্যাঁ, পড়াশোনা করবো তো ভালো একটা পরিবারে বিয়ে শাদী করবো, সংসার করবো, তা আল্লাহ তাআলা কপালে এটা রাখে নাই, কষ্ট রাখছে, কষ্টের মধ্যে আছি।
বুঝতে পারছি। তে যাই হোক, আমাদেরকে আমার সামনে আসছো কি আহ, বিয়ের সাথে করবে নাকি কোনো সহযোগিতা লাগবে?
হ্যাঁ, আমি আপনাদের ক্যামেরার সামনে আসছি তো আমি একটা ভালো জীবন সঙ্গী হিসেবে বিয়ে শাদী, বয়স্ক হোক যেমনি হোক তাতে আমার সমস্যা নাই, শুধু একটা ভালো মনের মানুষ চাই, সারা জীবন সুখে দুঃখে তার সাথে সংসার করব।
আচ্ছা, কোনো প্রবাসী ভাইয়ের হয়তো একটা দুটো বাচ্চা আছে, সেই সেরকম ম্যান হলে তোমার চলবে?
হ্যাঁ ইনশাল্লাহ চলবে, তাতে কোনো আমার আপত্তি নেই।
ও, একটা বাচ্চা থাকলে তোমার আপত্তি নেই?
না, একটা দুটা থাকলে আমার কোনো আপত্তি নেই।
ও, শুধু সে সে ভালোবাসা আগলে রাখলে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভালোবাসাতে রাখলে রাখলেই হবে।
আচ্ছা, এখন তুমি অভাবে অনটনে আছো, খুব কষ্টে আছো, এই দরিদ্রতার কথা শুনে তোমাকে ভালোবেসে তোমাকে আহ কেউ বিয়ে করতে চাইলো কোনো প্রবাসী ভাই, তার সাথে কোনো সলচাতুরি বেমানি দুই নম্বরই,
না না, আমি তার সাথে কখনো সলসতা দুই নাম্বারই করবো না, কারণ আমি তার সাথে এক কাপড়েই সারা জীবন সংসার করে যেতে চাইছি, সারা জীবন এক হাত ধরেই।
মানে তুমি শুধু একটা বট গাছের ছায়া খুঁজে যাচ্ছ, আহ,
হ্যাঁ, মাথার উপরে একটা আমার ছায়ার দরকার। যাবো লাল শাড়ি পরে আসবো বিয়ে হয়ে সাদা শাড়ি পরে তার ঘরে থেকে।
তার ঘরে তোমার জীবন শেষ করে দিতে চাও।
হ্যাঁ, শেষ করে দিব আমি।
আহ, ভালোবাসা দিয়ে আগলে রেখে মানে জীবনটা শেষ করে দিব ওখানেই।
হ্যাঁ, এমন একটা ভালো মনের মানুষ পাইলে আমি বিয়ে শাদী করবো।
আচ্ছা, তোমাকে কোনো প্রবাসী ভাই বিয়ে করে বাড়িতে রেখে গেল, দুটো বাচ্চা আছে, সংসারের দায়িত্ব তোমার উপর পড়েছে, তাহলে কি তুমি আহ তাদেরকে ঠিক মতো আগলে রাখবে না তাদেরকে কষ্ট দেবে দুর্বলতার সুযোগ নিয়ে?
হ্যাঁ ইনশাল্লাহ, আমি যতটুকু আমার নিজের জীবনের থেকেও আমি তাদের দেখাশোনা করবো, যেতদিন আমি বাঁচবো নিজের বাবা মার মতো দেখবো, দেখাশোনা করবো নিজের ছেলে মেয়ের মতো।
আহ, কষ্ট দেবে না তো? সত্যি বলছো, এগুলো কথা সত্য?
না, কখনো সত্যি বলছি ভাই, আমি কষ্ট না, কারণ মা বাবার আদর পাইনি, আমি কষ্টটা বুঝতে পারতেছি, বুঝছেন।
ও, তো অনেক সুন্দর কথা বলছো। তো যাই হোক, আহ তোমাকে কিভাবে পাবেন?
আমাকে পাইতে হলে আপনাদের এই যেখানে এই নাম্বারে দেওয়া থাকবে, এই হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবে, আপনার সাথে যোগাযোগ করবে, কারণ আমার কাছে কোনো ফোন নাই। আমার পোশাকটা দেখতেছেন, একটা বড় অপর থেকে আমি নিয়ে পোশাকটা আর কি পরছি, তো আমার কোনো ফোন নাই। যোগাযোগ করতে হলে ভাইদের সাথে যোগাযোগ করবেন।
ও, যাক, আমাদের নাম্বার যোগাযোগ করলে তোমাকে পাওয়া যাবে, এটা তো বলতে চাচ্ছ দর্শক বন্ধুকে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমাকে পাবেন।
তো যাই হোক, আহ, আহ, তুমি কি খেতে ভালোবাসো আর কি রান্না করতে ভালোবাসো?
গরিব মানুষ কি রান্না করবো, আমাদের আর কি এই ডাউল ভাজি পুরি এগুলো দেশ গ্রামে রান্না বাড়ি বোঝেনি তো।
ডাউল ভাত জামা পাই ওটাই। ও, বুঝতে পারছি, মানে আহ, তোমার কোনো তেমন চাহিদা নেই, এই তো? তো
চাহিদা থাকবো কিভাবে, নিজের ইচ্ছা স্বাধীনে রান্না করতে পারি না তো, অন্যজনের রান্না করি।
মানে ডাউল ভাতই তো বর্তমান মাপায় না, খুবই কষ্ট।
হ্যাঁ হ্যাঁ, মা পায় না, খুবই কষ্ট।
তো যাই হোক, স্ক্রিপ্টটা বাড়াতে চাচ্ছি না, লং করতে চাচ্ছি না, কারণ আহ, সবার সময়ের মূল্য আছে। আহ, তোমার তো নাম্বার নেই, আমাদের নাম্বার দেওয়া থাকবে।
না, আমার কোনো ফোন নাই, পার্সোনাল কোনো ফোন নাই। আমি ঠিক মতো খাইতে পারি না, ভালো পোশাক পরতে পারি না, পোশাকটা অন্যজনের।
বুঝতে পারছি। আহ, ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে, কেউ ভিডিও কল দেবেন না, ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মেয়েটার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।